নমস্কার বন্ধুগণ, প্রতিদিনের মতন আজকে আমি আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি একদম চটপটা একটা রেসিপি, যেটা খেলে জিভে জল আসবেই, ইভেন দেখলেও কিন্তু জিভে জল আসবে। শীতের মরশুমে প্রচুর ধনেপাতা পাওয়া যায়, আর সেই সময় ধনেপাতার চাটনি খেতে দারুণ লাগে। সেই ধনেপাতার চাটনি কি করে টেস্টি টেস্টি বানানো যায় আর অনেক দিন ধরে কি করে ধনেপাতাকে স্টোর করা যায়, সমস্ত আজকে আমার এই ভিডিওতে শেয়ার করছি। তো তোমরা মন দিয়ে দেখতে থাকো। এই ধনেপাতা আমি নিয়ে নিয়েছি। ধনেপাতাগুলো বাজার থেকে নিয়ে আসার পর আমি 10 মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন বেছে নেওয়ার পালা। এখন দেখো এইভাবে বেছে নিচ্ছি, প্রত্যেকটা ধনেপাতাকে নিখুঁত করে বেছে নেব। সেই জন্য গাছ শুদ্ধ এক একটা রয়েছে ধনেপাতা, একদম গাছ শুদ্ধ আমি একটু করে এইভাবে একটু ঝেড়ে নিচ্ছি। তারপরে পুরো পাতাগুলো চেক করে নিচ্ছি যাতে কোনো পোকা বা কিছু না থাকে। তো এইভাবে পরিষ্কার করে দেখে টোটাল ধনেপাতাগুলো বেছে নেব। টোটাল ধনেপাতাগুলো বেছে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি স্টোর করব কি করে সেই প্রসেসটা তোমাদের সামনে আগে বলে দিচ্ছি। 1 মাস, 2 মাস, 3 মাস পর্যন্ত তোমরা এই ধনেপাতাকে একদম এরকম টাটকা পাবে। কি করে সেটা দেখে নাও। ধনেপাতাগুলো তো ধুয়ে বেছে সব রেডি করে নিয়েছি, জলটাও শুকিয়ে গেছে। এখন আমি একটা ভেজা কাপড় প্রথমে পেতে দিলাম, তার উপরে ধনেপাতাগুলো দিলাম। হালকা ভেজা ভিজিয়ে নিয়ে কিন্তু ভালো করে জলটাকে ঝরিয়ে নিয়েছি কাপড়টা থেকে। তারপর এইভাবে জড়িয়ে নিলাম, একদম শেকড়গুলো শুদ্ধ এইভাবে জড়িয়ে এভাবে মুড়ে দিলাম। তারপরে এই মোড়ানো কমপ্লিট হয়ে গেল। এবারে আমি করব একটা প্লাস্টিকের কন্টেনার নিয়েছি, কন্টেনারের ভেতরে এবার আমি এর ভেতরে রেখে দেবো। পরিষ্কার একটা কন্টেনার নিয়ে এভাবে আমি ধনেপাতাগুলো শেকড় শুদ্ধ কাপড়ে জড়িয়ে এবার ঢাকনাটা দিয়ে দেবো। ঢাকনাটা দিয়ে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। এভাবে রেখে দিলে 2 থেকে 3 মাস একদম টাটকা থাকবে। এবারে চলে যাচ্ছি নেক্সট প্রসেসে। এখন আমি ধনেপাতার চাটনি করার জন্য ধনেপাতাগুলোকে তো ছাড়িয়ে নিয়েছি, এবারে শেকড় থেকে আলাদা করে বাদ দিয়ে দিলাম। এবার 1 ইঞ্চি অন্তর অন্তর একটু ছোটো ছোটো টুকরো করে নেব। তাহলে পরে এটা যখন মিক্সিতে আমি পেস্ট করে নেব একদম স্মুথ পেস্ট তৈরি হয়ে যাবে। কেটে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার মিক্সার গ্রাইন্ডারের ভেতরে আমি ধনেপাতার টুকরোগুলো দিয়ে দিলাম। সমস্ত ধনেপাতা এইভাবে কেটে নিয়ে আমি মিক্সার গ্রাইন্ডারে রেখে দিলাম। এরপরে চলে যাব নেক্সট স্টেপে। নেক্সট স্টেপে যাওয়ার আগে এই যে ডালগুলো রয়েছে, এই ডালগুলো কিন্তু আমি রেখে দিচ্ছি, অন্য কোনো রেসিপিতে আমি ব্যবহার করব বলে। তো এগুলো ফেলবো না, কোনো কিছু ফেলা যায় না, এগুলো রেখে দিলাম। এবার চলে যাচ্ছি নেক্সট স্টেপে। নেক্সট স্টেপে আমি কিছু কাঁচা লঙ্কা কুচিয়ে নিচ্ছি। ধনেপাতার চাটনি মানে টক ঝাল মিষ্টি সবই ঠিকঠাক হতে হবে, ওই জন্য একটু ঝালও বেশি করে দিতে হবে। তো তোমরা যদি আরও বেশি ঝাল খাও সেক্ষেত্রে আরও বেশি কিছু লঙ্কা দিয়ে দেবে। আমি এখানে কাঁচা লঙ্কা লাল লঙ্কা মিলে 4-5টা টুকরো দিয়ে দিচ্ছি। এই ধনেপাতার চাটনি কী যে ভালো লাগে কি করে বোঝাবো, মানে সব কিছুর সাথে কিন্তু ভীষণই জমে যায়। শুধু কি তাই, পকোড়ার সাথেও কিন্তু ধনেপাতার চাটনি আমাদের খুবই ভালো লাগে, ভাতের পাতে, পরোটার সাথে, যা চাইবে তার সাথে কিন্তু ধনেপাতার চাটনি তোমরা খেতেই পারো। কাঁচা লঙ্কাগুলো কুচিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার চলে যাচ্ছি নেক্সট আর একটা জিনিস নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে রসুন। রসুনটাকেও খুব ভালো করে ছাড়িয়ে একদম ছোট ছোট টুকরো করে নেব। রসুনের সেন্টটা কিন্তু ধনেপাতায় দারুণ লাগে, আর রসুন খাওয়াও খুব উপকারী। কাঁচা রসুন খেলে তো অনেক কিছু রোগের হাত থেকেও আমরা বেঁচে যাই, সেই জন্য রসুন খাওয়া অতীব ভালো। কাঁচা রসুন রোজ একটা গোটা খাওয়া ভালো। আমি এখানে সেই জন্য কাঁচা রসুন বেশ কয়েকটা ছাড়িয়ে নিচ্ছি। ছাড়ানোর পর আমি এটাকে ভালো করে ধুয়ে নেব, তারপর ছোট ছোট টুকরো করে নেব। আমি আজকে যে প্রসেসে ধনেপাতার চাটনিটা বানাচ্ছি, এইভাবে তোমরা যদি ধনেপাতার চাটনি বানিয়ে রেখে দাও তাহলে 2 থেকে 3 মাস কিন্তু একদম ভালো থাকবে। আর যেদিন টাটকা বানানো হচ্ছে সেই টেস্ট কিন্তু একদম লাস্ট দিন পর্যন্ত তোমরা পেয়ে যাবে। তো এই প্রসেসগুলো তোমরা দেখে নাও, আর সাথে আমি কিছু টিপস বলে দেবো, সেগুলোকে কিন্তু শুনে নিতে হবে। তবেই কিন্তু ধনেপাতার চাটনিটা তোমরা দীর্ঘদিন স্টোর করে রেখে খেতে পারবে। আর অবশ্যই কিন্তু এয়ার টাইট কন্টেনারে রাখতে হবে। আর যখন খাবে তখন অল্প করে বের করে নেবে, টোটাল কন্টেনার শুদ্ধ বের করে বাইরে রাখবে না। আমরা বাড়িতে যখন কাবাব বানাই বা কোনো চিকেন ফ্রাই বলো, সমস্ত কিছুর সাথে এই ধনেপাতার চাটনিটা কিন্তু একদম জমে যায়। অনেকে সস দিয়ে খায়, অনেকে এই Green Chutney মানে ধনেপাতার চাটনি দিয়ে যদি খাও করে রেখে দেবে, তারপরে তোমরা যখনই পকোড়া বানালে বা কোনো রেশমি কাবাব বা বাটার কিছু তন্দুরি কিছু বানানো হলো চিকেনের বা কোনো রকম তোমরা বা পনির টনির দিয়ে, তখন এর সাথে খেলে পরে কিন্তু একদম জমে যাবে। শুধু কি তাই, ভাত রুটি পরোটা সবের সাথেই আমার কিন্তু ধনেপাতার চাটনিটা ভীষণই ভালো লাগে। এখন রসুনগুলো কেটে নেওয়া কমপ্লিট হয়ে গেছে, লেবুটাও কিন্তু কেটে রেখে দিচ্ছি। তো লেবুটা আমার এক্ষুনি দরকার হবে না, নেক্সট পরে আমার লাগবে। তো এই বীজগুলোকেও একটু ছাড়িয়ে নিতে হবে। তো এখানে মোটামুটি একটা গোটা লেবুর রসই লেগে যাবে। তো আমি লেবুটা কেটে রেখে দিলাম। এবারে আমি নিয়ে নিচ্ছি আদা। ধনেপাতার চাটনিটা দেওয়ার জন্য আমি 1 ইঞ্চি পরিমাণের আদা নিয়েছি। আদাটাকে খোসা ছাড়িয়ে নিচ্ছি, তারপর একটু ছোট ছোট টুকরো করে নেব। আদার রসটা খেতে ভীষণই ভালো লাগে ধনেপাতার চাটনির সাথে। তো আদা দিলে দেখবে আরও যেন টেস্টটা খুলে যায়। ওই জন্য আদাগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। তবে আগেই কিন্তু বাজার থেকে আনার পর আমি সমস্ত সবজি খুব ভালো করে ধুয়ে রেখে দিই, সেই জন্য আদাটা এখন আর ধুলাম না, খোসাটা ছাড়িয়ে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। তোমাদের সামনে দেখালাম আমি ধনেপাতা কী করে স্টোর করে রাখি। তো এই প্রসেসে ধনেপাতা যদি রেখে দেওয়া যায় তো মাস দুয়েক পর্যন্ত কিন্তু ধনেপাতাগুলো একদম টাটকা থাকে। তবে মাঝখানে ধনেপাতাগুলোকে বের করে নিয়ে একটু কাপড়টাকে ভিজিয়ে আবার জড়িয়ে রাখতে হবে। তো সেরকম করে যদি তোমরা রাখতে পারো, দেখবে অনেক দিন পর্যন্ত ধনেপাতাগুলো একদম টাটকা থাকবে। আদাগুলো টুকরো করে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মিক্সার গ্রাইন্ডার ধনেপাতাগুলো তো আগেই দিয়ে দিয়েছি। এবারে এর ভেতরে দিয়ে দিচ্ছি রসুন, কুচিয়ে রাখা আদা আর কাঁচা লঙ্কা।
এই সবগুলো দিয়ে এবারে আমি ঢাকা লাগিয়ে এবার মিক্সিতে দিয়ে দেবো এটাকে পেস্ট করার জন্য। এবার ঢাকা দিয়ে দিলাম। এবার চলো এবার এটাকে পেস্ট করার পালা। এবারে মিক্সার গ্রাইন্ডারে বসিয়ে দিলাম। এবার অন করে দিয়ে এটাকে স্মুথ পেস্ট করে নিতে হবে, দানা দানা থাকলে হবে না, একদম স্মুথ পেস্ট বানিয়ে নেব। তবে বন্ধুরা একবার চালালেই এটা স্মুথ পেস্ট হবে না, আমি দু একবার খুলে নেড়ে চেড়ে দিয়েছিলাম, তারপর এটা এরকম স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবারে ঢেলে নেওয়ার পালা। দেখো কতটা সুন্দর লাগছে, সমস্ত কিছু একসাথে মিক্সড হয়ে গেছে, খুব সুন্দর স্মেলটাও কিন্তু বেরোচ্ছে। এবার আমি বাটিতে ঢেলে নিলাম। এখনও কিন্তু ওই চাটনিটা প্রসেস কমপ্লিট হয়নি, এখনও কিছুটা কাজ বাকি আছে, তো একটু ধৈর্য ধরে দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। ঢালা তো কমপ্লিট হয়ে গেল। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। অবশ্যই এটা নুন, ঝাল, টক, মিষ্টি সব সমান রাখতে হবে। দিয়ে দিলাম বড় চামচের 1 চামচ পরিমাণ চিনি। এবার দিয়ে দেবো লেবু। লেবুটা দিতে হয় বেশ কিছুটা পরিমাণে, বেশ খাট্টা খাট্টা হবে, তো সেটা একটু টেস্ট করে দেখেও নিতে হবে। এখানে আমি বড় একটা লেবু কেটে রেখেছি, সেটা আমি টোটালটাই কিন্তু এর ভেতরেই দিয়ে দেবো রসটা। তো ভালো করে চিপে একদম ভালো করে লেবুর রসটা দিয়ে এবার মাখানোর পালা। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে সমানভাবে লেবুর রস, নুন, চিনি সব কিছু মিক্সড হয়ে যায়। তো এইভাবে মাখিয়ে কমপ্লিট করে ফেললাম। এবার কিন্তু আর একটা জিনিসও দিতে হবে বন্ধুরা, হ্যাঁ, সর্ষের তেল। এটা দিলে কিন্তু টেস্টটা একদম ফাটাফাটি হয়ে যায়। তো এই সর্ষের তেল দিয়ে দিলাম বড় চামচে 2 চামচ পরিমাণের। তারপর এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানোর পর আমি দুদিন এটাকে রোদ্দুরে রাখবো। রোদ্দুরে দেওয়ার পর কিন্তু এর টেস্টটা একদম খুলে যাবে। তো অসাধারণ টেস্টের এই ধনেপাতার চাটনি তোমাদের সামনে আজকে আমি পরিবেশন করলাম। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও আর ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করো আমার এই ভিডিওটা। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। নেক্সট টাইম আবারও চলে আসবো। Tata, bye bye.